ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি।
খ, খয়ে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে।
ইঙ, ইঙয়ে ইঙয়ে নৌকা মাঝি ব্যাঙ।
ইঙ, ইঙয়ে ইঙয়ে নৌকা মাঝি ব্যাঙ।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ, ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে।
ছ, ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জ, বর্গীর জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ, বর্গীর জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই।
পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে পিঠফালিঙ্গ চড়ে নাচছে দুভাই।
পিঠফালিঙ্গ, পিঠফালিঙ্গতে পিঠফালিঙ্গ চড়ে নাচছে দুভাই।
ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল।
ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়।
ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়।
মূর্ধান্য, মূর্ধান্য নাকের পরে।
মূর্ধান্য, মূর্ধান্য নাকের পরে।
ত, তয়ে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে।
ত, তয়ে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে।
থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই।
থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই।
দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই।
দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই।
ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে।
দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে।
দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে।
প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে।
প, পয়ে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে।
ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে।
ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
উঞ্জ, উঞ্জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে।
উঞ্জ, উঞ্জয়ে যাতা, যাতা ঘোরে হাতের জোরে।
র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু।
ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
ব, বতে বাঘের যত সাহস চোখে।
ব, বতে বাঘের যত সাহস চোখে।
তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে।
তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে।
মূর্ধান্যস্য, মূর্ধান্যস্বয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
মূর্ধান্যস্য, মূর্ধান্যস্বয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব, দন্তেশ্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে।
দন্তস্ব, দন্তেশ্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে।
হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
হ, হয়ে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ডয় শূন্য রয়ে রফা হলো শেষ।
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ডয় শূন্য রয়ে রফা হলো শেষ।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খেলো।
অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ছিল তাই বেঁচে গেল।
অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ছিল তাই বেঁচে গেল।
খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়।
খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়।
অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়।
অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়।
বিসর্গ, বিসর্গয় বুড়ো পেট।
বিসর্গ, বিসর্গয় বুড়ো পেট।
চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।
চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।
তো বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো তোমরা। তো এখনকার মতো বাই বাই।